আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্চরক্তচাপ বর্তমানে ঘরে ঘরে দেখা যায়, হাইপ্রেশার বা উচ্চ রক্তচাপের রোগী। সুস্থতা অনেক দামি একটা নেয়ামত। আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থ রাখছে আমরা বলি আলহামদুলিল্লাহ। হসপিটালে যারা পড়ে আছেন আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করুন। প্রিয় দিনী ভাই আমার, আজকে আপনাদেরকে জানাবো কোরআনুল কারীম থেকে একটা আয়াত, যে আয়াতে কারিমা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন ইনশাআল্লাহ উচ্চ রক্তচাপ, হাই প্রেশারের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। যদি অন্তরে ইয়াকিন, আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, ইনশাআল্লাহ আপনি আমলটি করলে অবশ্যই উপকার পাবেন। আমরা যে আমলই করি অনেক সময় আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমি এই আমলটি করলাম বা এই দোয়াটা করলাম, আমার দোয়াটা জানি কবুল হয় কিনা। যদি আপনি এই ধরনের চিন্তা করেন যে আপনার দোয়া কবুল হয় কিনা, তাহলে আপনার দোয়া সত্যি কবুল হবে না। আপনি ইখলাস নিয়ে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। প্রিয় দিনী ভাই আমার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি যে দোয়াটা পড়বেন, সূরাতুর রাদের একটি আয়াত, আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি তুবা লাহুম হুসনা মাআব। আমি দোয়াটি আবার বলি, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি তুবা লাহুম হুসনা মাআব। এই দোয়াটি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে তিনবার পড়বেন। আগে তিনবার দুরূদ শরীফ, দোয়াটা পড়ার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, পরে আবার কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। এই আমলটি কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ হাইপ্রেশার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। হাইপ্রেশার থেকে কিন্তু অনেকগুলো রোগ হয়, যেমন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, অন্যান্য রোগগুলো কিন্তু এই হাইপ্রেশার থেকে হয়, উচ্চ রক্তচাপ থেকে হয়। তো এই আমলটি করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সুস্থ রাখেন, উচ্চ রক্তচাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আজকের জন্য এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুন। আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলের প্রতি আমার আহ্বান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।